ঠিক আছে, সবাই বসে যা, বসে যা।
কি শালা আসার কানা বটে, আমরা দাঁড়াই নিয়ে বসে বসে যা, বসে যা। এ বুঝ না, আমি আজ ঘর পালাবো, দেখি মন্টু মাস্টার এসেছে কিনা। আসি রে, আসি রে, আসি রে। Good morning sir. Good morning sir. Good morning sir.
Good morning, good morning. ঠিক আছে, সবাই বসে যা, বসে যা।
কি শালা আসার কানা বটে, আমরা দাঁড়াই নিয়ে বসে বসে যা, বসে যা।
বল্টু, তোর মেধা পরীক্ষা হয়ে গেল?
না স্যার, হয় নাই, গিয়েছিলাম, ফিরে এসেছি, পরীক্ষাটা ক্যান্সেল হয়ে গিয়েছে। যে মাস্টারটা পরীক্ষা নিত ও শ্বশুর মরেছে।
ই বাবা, পরীক্ষাটা ক্যান্সেল হয়ে গেল, তারপরে কোনো ডেট দিয়েছে?
বললো স্কুলে জানাই দেবো।
ঠিক আছে, আজ তোকে তাহলে আমি কিছু প্রশ্নর হিন্টস দিছি, সেগুলা যদি বাই চান্স চলে আসে তাহলে তোর মনে পড়ে যাবে, তাহলে তুই যে ঠিক মতো উত্তর দিতে পারবি। কি ঠিক নয়?
একদম ঠিক স্যার।
আচ্ছা, একজন দেশপ্রেমিকের নাম বল।
আমার বাবা।
তোর বাবা কেন?
বাবা শুধু দেশি খায়, বিদেশি ছুঁয়ে নেয়।
আচ্ছা বল, তোর বাবা শতকরা দশ টাকা হারে সুদে ব্যাংক থেকে তিনি দু হাজার টাকা ধার নিলেন বা লোন নিলেন, এক বছর পর তিনি কত টাকা ফেরত দিবেন?
এক টাকা ফেরত দেবেন না স্যার।
দূর গাধা, তুই একদম অঙ্ক জানিস না।
অঙ্ক জানি স্যার, কিন্তু আপনি আমার বাবাকে জানেন নাই স্যার।
আচ্ছা, চোর সম্পর্কে একটা বাক্য বল।
চোর পালালে বুদ্ধি বাড়ে, অতএব নিজেকে বুদ্ধিমান করে গড়ে তোলার জন্য চোরকে সব সময় পালাইতে সাহায্য করতে হয়।
বাঙালি জাতির প্রধান বৈশিষ্ট্য কি?
বাঙালি একাই একশো হইতে পারে, কিন্তু একশো বাঙালি কখনো একসাথে হইতে পারে নাই স্যার।
রে পেলটিয়া, ঢুলছিস যে রে?
গো কো গো না তো।
পেলটিয়া বল, সন্ধি কাকে বলে?
স্যার প্রথমটুকু পারবো না, শেষটুকু বলতে পারবো।
আচ্ছা, শেষটুকুই বল।
স্যার শেষটুকু হইলেও তাকে সন্ধি বলে।
আচ্ছা ফুলটুসি, তুই বল।
ও আদিকে প্রশ্ন কেন করছেন? আমার পরীক্ষা আমাকে কোথায় বলবেন স্যার, ও আদিকে জিজ্ঞেস করছেন।
বাবা প্রশ্নটা জানিয়ে রাখ আর উত্তরগুলো জানিয়ে রাখ। ও আদিকে ধরি আর তোকেই ধরি, তুই তো শুনতে পাচ্ছিস, সেটা তো তোর জানা হয়ে গেছে।
না না, আমার পরীক্ষা আমাকে ধরুন, আমার সব মুখস্থ, একদম জলের মতন সব মুখস্থ। দেখবেন আমি একদম সিন নিয়ে চলে আসবো স্কুলে।
তুই কি স্কুল হয়ে ফুটবল খেলতে যাচ্ছিস নাকি যে সিন নিয়ে আসবি? আচ্ছা তুই এই বল, আকবর কবে জন্মেছিলেন?
এই তো তো কথা বইয়ে লেখা নাই স্যার, আমি গোটা ইতিহাস বইটা ঘেঁটেছি, আকবরের জন্ম মৃত্যু কোথাও কোনো লেখা নাই।
কে বলছে বইয়ে লেখা নাই? দেখবি লেখা আছে পনেরোশো বিয়াল্লিশ ড্যাশ ষোলোশো পাঁচ।
হ্যাঁ, ওটা তো দেখেছি, আমি মনে করলাম ওটা আকবরের ফোন নাম্বার। ও, তার জন্য ওটাতে আমি ফোন করবার জন্য লাগাইলাম, স্যার লাগছেই না, বলছি রং নাম্বার রং নাম্বার।
তুই যে মেধা পরীক্ষায় পাস করবি তোকে কটা প্রশ্ন করে বুঝতে পারলাম বাপ।
ও বাবা, আপনি আমাকে জানেন না, আপনি নতুন নতুন এসেছেন তো। একবার পরীক্ষা হয়েছিল, শুধু একের জন্য একশো পাই নাই স্যার।
তাই নাকি? তবে কি নিরানব্বই পাইছিলিস?
না, দুটা শূন্য পাইছিল। হ্যালো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে? যদি ভালো হয়ে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, লাইক কমেন্ট ও শেয়ার করে আমাদের উৎসাহিত করুন।